নমস্কার, আমি প্রিয়াঙ্কা দিদিভাই। আজকে তোমাদের গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান এবং বাংলা ক্লাস হবে। আমি এখন তোমাদেরকে গণিত করাবো, ঠিক আছে? আগের দিন আমরা কি করেছিলাম? ভগ্নাংশকে ছোট থেকে বড় হিসেবে করেছিলাম। আজকে উল্টোটা করব। কি করব? বড় থেকে ছোট হিসেবে সাজাবো। আমি জানি তোমরা প্রত্যেকেই পারো বা প্রত্যেকেই পারবে, আমি তবুও একটা করে দিচ্ছি, তোমরা সকলে করো আমার সাথে, ঠিক আছে? যেমন আছে, আগের দিন কি করেছিলাম? ভগ্নাংশের এরকম লব হর জানি আমরা সবই, এগুলো সব শিখে গেছি আমরা। কি করব? এই যে নিচের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে কি করব বলো? লসাগু। একদম ঠিক বলেছো। চলো তোমরাও খাতায় করো, আমিও করছি। ছয় দুই এর লসাগু, ঠিক আছে? এবার কি হবে? আট ছয় দুই। কি বলেছি আমি? ছোট সংখ্যা থেকে শুরু করব। কত দিয়ে? দুই দিয়ে। সবগুলোকে যাবে, জানি আমরা। চার দুগুণ আট, তিন দুগুণ ছয়, দুই একে দুই হলো। এবার দেখো আর কি যাবে? আর কি কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে? তিন আর চারকে যাবে না। এবার কি হবে? তাহলে আমরা লসাগুটা লিখবো। পাশে লিখছি আমি, লসাগু হবে তাহলে কত? দুই গুণ চার গুণ তিন, ঠিক আছে? সকলে বুঝেছো? এরপরে কি হবে? চার দুগুণ আট, তিন আটে চব্বিশ। সবাই বুঝলো? ঠিক আছে? এরপরে কি করব জানি আমরা সকলে। পরপর এবার ভগ্নাংশগুলোকে কি করব? সবগুলোকে লিখে নেবো। আজকে সবগুলো ভগ্নাংশ লিখে নাও আগে। তিনের নিচে আট, তারপরে পাঁচের নিচে ছয়, তারপরে কি আছে? একের নিচে দুই। এরকম দাগগুলো দিয়ে দাও। সকলে আমরা শিখে গেছি, সেই কারণে আজকে এরকম ভাবে করছি, কেমন? এরপরে কি আছে? এখানে আট আছে, ওখানে কত আছে? চব্বিশ আছে। কত হয়? তিন আটে চব্বিশ, তাহলে আট গুণ তিন হলো। এবার উপরে এখানে তিন যেরকম ছিল সেরকম আসবে, গুণ তিন, তাহলে কি হলো? তিন তিরিকে নয়, তিন আটে চব্বিশ হলো। এরপরেরটা সকলে করে ফেলো তাড়াতাড়ি ঝটঝট করে। আমি জানি তোমরা সকলেই শিখে গেছো, পারবে। ছয়, চার ছয় চব্বিশ, পাঁচ লিখলাম যেরকম, চার পাঁচে কত হলো? কুড়ি, ঠিক আছে? এরপরে কি আছে? একের নিচে দুই, দুই গুণ কত হলো? বারো, এক গুণ বারো, তাহলে কত হলো? বারো একে বারো, বারো দুগুণ চব্বিশ। সবাই বুঝেছো? এরপরে আমরা দেখো কি বলেছিলাম, আবার একই কথা বলছি, হরগুলো একই আছে, চব্বিশ চব্বিশ চব্বিশ, লবগুলো আলাদা আছে, লবগুলো দেখে আমরা বুঝবো যে কোনটা বড় কোনটা ছোট। এখানে সবচেয়ে বড় কত? কত? কুড়ি, তাই তো? তাহলে বড় কোনটা হচ্ছে? পাঁচের ছয়। বড় জন্য গ্রেটার দেন চিহ্ন দিলাম, ঠিক আছে? এতদিন লেস দেন দিচ্ছিলাম, ছোট জন্য এদিকে দিচ্ছিলাম, বড় জন্য গ্রেটার দেন এদিকে হবে। তারপরে কত আছে? বারোর নিচে চব্বিশ, তাহলে হবে কত? একের দুই। তারপরে কত আছে? নয়ের নিচে চব্বিশ, কত হবে? তিনের আট। সকলে বুঝতে পেরেছো আশা করি। আজকে বড় থেকে ছোট হলো, এরপরের দিন ভগ্নাংশের প্রশ্নের অঙ্ক শেখাবো, কেমন? আজকে এই পর্যন্তই, নমস্কার।